হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। তো দেখো বেরিয়ে পড়েছি, কোথায় যাব বলো তো? একটা মন্দিরে যাব, জগৎপুরের মন্দিরে যাব। ওখানে কালী পুজো খুব সুন্দর হয়, আর কালী ঠাকুরের মন্দিরটাও খুব সুন্দর, তো সেখানেই যাব। তো বেরিয়ে পড়েছি, চল যেতে যেতে কথা হবে। এই যে মা এখানে আজকের এই শাড়িটা পরেছে, একটা সিল্কের শাড়ি পরেছে, বেশ লাল আছে, ঘিয়ে কালার আছে, ভালোই লাগছে। এই আমাদের দুজন তো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে গো, আমারও হলুদ আর লাল, আর তোমারও হলুদ আর লাল।
এই যে আমরা চৈতন্যপুরের বাস স্ট্যান্ডের মানে মহিষাদল বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর এখানেই টেকাটাতে উঠলাম, কিন্তু মা এখানে আসেনি। মা দাঁড়িয়ে আছে আমাদের বাড়ির গেটের সামনে, তো ওখান থেকে মাকে তুলে নেবো। তো এই হলো গিয়ে ব্যাপার। তো আমরা মানে আমি, পিহু আর বোন। তো এই যে মা গাড়িতে উঠে পড়েছে, আর আমরা দেখতে চলেছি, কি বললাম তোমাদেরকে, দেখতে চলেছি জগৎপুরের কালী মন্দির। তো এই জগৎপুরের কালী মন্দিরে আমি আগেও একবার গেছিলাম, তো প্রায় 3-4 বছর আগে আমার একটা মানসিক ছিল, তো সে কারণে গেছিলাম। তো তখন মন্দিরটা এত সুন্দর হয়নি, কারণ মন্দির নির্মাণের কাজ তখন চলছিল। তো তখন আমরা গেছিলাম, আর তখন ইউটিউব করতামও না, সে কারণে কিছুই ভিডিও করিনি, আর সেগুলো তোমাদের সামনে প্রেজেন্ট করাও তো দূরের কথা। তো যাই হোক, এখন যাচ্ছি, আর মন্দিরটা পুরোটাই খুব সুন্দরভাবে তৈরি হয়েছে শুনেছি। তো আজকে যাচ্ছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর দেখো তোমাদেরকে একটু রাস্তাটা দেখাতে দেখাতে চলছি। আর এই যে আমরা বেরিয়েছি তো মানে একদম কি বলবো আর, মানে একদম পড়ন্ত বিকেলে, আর এখানে পৌঁছতে পৌঁছতেই সন্ধে হয়ে গেল। তো আমরা এখন যেখানে এলাম সেটা হচ্ছে দাড়িবেড়া, এটা হচ্ছে দাড়িবেড়ার একটা স্টপেজ। তো এখান থেকে আবার আমাদেরকে ওই ভেতরের দিকে যেতে হবে, মানে জগৎপুর। তো এই দেখো এখানে একটা অন্য টেকারে উঠছি, তো টেকার ঠিক নয়, এটা টোটো, ঠিক আছে।
ওই সাইডটাতে বসলে মনে হয় ভালো হবে। পিহু ওই সাইডে চলে আয়,
এই যে মা উঠছে আর আমি একটু ভিডিও করছি। তো এই হলো গিয়ে ব্যাপার।
উঠতে পারতিস না।
এটাতে করে অনেকটা দূর কিন্তু যেতে হবে, মানে গ্রামের রাস্তা ভেতরটাতে অনেকটাই ঢুকতে হবে।
ঠিক আছে মা, ঠিক আছে। আরে হাওয়া পাবি, এদিকেও হাওয়া তো লাগবে,
এদিকে হাওয়া লাগবে।
এদিকটায় অন্ধকার অন্ধকার এদিকে।
এই তো 9টার সময় বন্ধ হয়, সন্ধ্যা আরতি 8:30টাতে শুরু হয়ে যায়, সন্ধ্যা আরতির পর মন্দির বন্ধ হয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
মানে গাড়ি মন্দির বন্ধ হওয়ার
সন্ধ্যা আরতি কটা থেকে হয়?
সন্ধ্যা আরতি 8:30 থেকে মানে টাইম থাকে আর কি।
ও আচ্ছা, 8:30।
এবার তোমরা এদিকে গাড়ি কিন্তু চাপ হয়ে যাবে, তোমরা কোথাতে আসছো কোথা থেকে?
ড্রাইভারদার সঙ্গে কথা বলতে বলতে এলাম, বলল যে 9টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়, আর মোটামুটি ওখানে টোটোগুলো দাঁড়িয়ে থাকে, কোনো অসুবিধে হবে না। আর সন্ধ্যারতিও শুরু হয় কটা, ওই বললো 7টার দিকে মনে হচ্ছে। তো যাই হোক, আমরা সন্ধ্যারতি দেখতে পাবো কিনা সেটা বলতে পারছি না। তো আগে মন্দিরটা তো খুব সুন্দরভাবে দর্শন করি। আর দেখো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছে গেছি, আর মা এই যে টোটো থেকে নামলো, এই হচ্ছে ব্যাপার। তো চলো আগে মন্দির মানে মন্দিরের বাইরে যে দোকানগুলো আছে ওখান থেকে প্রসাদ নিয়ে নিই। তো এই যে দেখো দূর থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, আর ওই সামনে না বেশ বড় একটা জলাশয় আছে, তাতে প্রতিবিম্বটা পড়ছে, বেশ ভালো লাগছে। আর এই দিকের দিকে মানে টোটোগুলো সমস্ত দাঁড়াবে, তো আমাদের কোনো অসুবিধা হবে না, মন্দির থেকে বেরিয়ে আবার টোটো পেয়ে যাব। তো এই হলো গিয়ে ব্যাপার। আর এই যে দেখো মন্দিরের সামনেই এই দোকানগুলো, এখান থেকেই আমরা প্রসাদ নিয়েছিলাম। বিশেষ বিশেষ পূজা পার্বণে ভিড় হয়, কিন্তু আজকের খুব একটা ভিড় নেই, খুব একটা কেন ভিড় নেই বললেই চলে। আর এই দু তিনটে দোকান এখানে আছে, মিষ্টির দোকান, তো এখান থেকে প্রসাদ নিয়েছিলাম। তো এই যে প্রসাদ প্যাক করছে, আর তার সঙ্গে একটা ওড়নাও আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো মোয়া আছে, প্যাড়া আছে, আর মা এই যে প্রসাদটা দিয়ে দিয়েছে, তো মা নিয়ে একটু বসেছে। আর বোন একটা কি করতে গেল, ও মনে হচ্ছে মোমবাতি জ্বালাবে, তো মোমবাতি নিতে গেছে একটু, তো সে কারণে মা এখানে বসেছিল আর আমি একটু ভিডিও করেছিলাম। আর এই দেখো মন্দিরটা, মন্দিরটা তো খুবই সুন্দর। আর এই যে একদম প্রবেশ করছি, তো একটু একটু করে ভিডিও করছি। আর এই যে দেখো সামনে জুতো খোলার জায়গা, তো এখানে জুতোগুলো খুলে ভেতরে যাব আর কি। তো মা তো একা একা জুতো খুলতে পারছিল না, আমাকে হেল্প করতে হচ্ছিল, আর সেই জন্য এই যে ক্যামেরাটা দুলছিল, এই হলো গিয়ে ব্যাপার।
মন্দিরের চারপাশটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, আর তার সঙ্গে মন্দিরের কারুকার্যটা দেখো। যদিও মানে সকালবেলা এটা ভালো করে দেখা যেতে পারতো, তো আমি যতটা সম্ভব তোলার চেষ্টা করেছি। তোমরা দেখো খুব সুন্দর প্রত্যেকটা মানে মন্দিরের বাইরেটার কারুকার্য দেখেছো। এবার মন্দিরের ভেতরটা তো অবশ্যই তোমাদের দর্শন করাবো, তো আমিও দর্শন করব, কারণ আমিও তো এই প্রথমবার আসছি। মানে তোমাদেরকে তো আগেই বললাম যে আগে এসেছিলাম, কিন্তু তখন তো এই মন্দিরটা তৈরি হয়নি। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে আমিও ভেতরে যাই আর দর্শন করি। এই দেখো মন্দিরের সামনে গেটের সামনেই একদম দুটো হচ্ছে সিংহ মূর্তি আছে, তো সেটাও খুব সুন্দরভাবে সাজানো, সেটাও তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিলাম। এবার ভেতরে প্রবেশ করছি, সামনেই তো কালীমার মূর্তি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো ওখানে পুজো হচ্ছে, মার আগে পুজোটা দিয়ে দিচ্ছে, তো পুজোটা দিয়ে দিক, তারপর পুরোটা দর্শন করব। আর ভেতরে অনেক অনেক রকমের ঠাকুর আছে, মানে কালীমারই বিভিন্ন বিভিন্ন রূপ আছে, তো অবশ্যই তোমাদের সঙ্গে দর্শন করাবো। তো চলো দেখতে থাকো।
বাবা কি অবস্থা, সবটা নিতে পারবো না ক্যামেরা নিয়ে। আর এইখানটা কাছে একটা ঝাড়বাতি আছে, কি সুন্দর ঝাড়বাতিটা।
এদিক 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 থেকে দেবো,
তো মনে ওই দিক থেকে।
হ্যাঁ আমি একটু এদিকটা আবার তুলছি। মা চলো।
মা প্রণমীর টাকাটা ওখানে ঢোকাতে পারছিল না, তো যাই হোক আমি ঢুকিয়ে দিলাম।
আর পিহু, এটা কি ঠাকুর বলো তো? এটা হচ্ছে হিরণ্যকশিপু। আর এই হিরণ্যকশিপু ঠাকুরের এক পৌরাণিক কাহিনী আছে, তো পিহু জানিস? আর আমার দর্শক বন্ধুরা কে কে জানো জানিও, আর যদি না জানো সেটাও বলো, আমি কিছুটা জানি সেটা বলতে পারি।
আর এখানে যারা যারা মন্দিরে কিছু না কিছু দান করেছে তো তাদের এখানে নাম আছে, তোমাদের দাদা ভাইরাও আছে। তো এই হলো গিয়ে ব্যাপার। তো মন্দির দেখা শেষ হলো, এবার আমরা টোটোয় উঠেছি।
এই অন্ধকারে ডিম ডিম তুলছি দেখ, আর ডিম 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 ডিম।
তো গল্প করতে করতে পুরো রাস্তাটা চলে এলাম। আর এটা হচ্ছে দাড়িবেড়ার এখানটা হাট বসেছে। তো দেখো হাটটা কিন্তু খুব দারুণভাবে বসেছে, অনেক অনেক হচ্ছে সবজি দোকান আছে, অনেক কিছু দোকান আছে। তো ভাবলাম একটু ক্যামেরাবন্দি করি, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এই যে টোটো থেকে দেখা যাচ্ছে এটা হচ্ছে দাড়িবেড়ার কালী মন্দির। এটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মন্দিরটা খুবই সুন্দর ছিল। তো যাই হোক, তোমরা তো দেখেইছো আমার ব্লগে, আর যারা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তো চলো এবার বাড়ি ফিরে যাই। আর এখানেই ব্লগটা শেষ করছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe.
Tata.